হে আমার প্রিয় সন্তান, যখন পুরো পৃথিবী তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তোমার পিছনে দাঁড়িয়ে থাকি। যখন তোমার হৃদয় ভেঙে যায় এবং তোমার চোখ থেকে অশ্রু ঝরে, তখনও আমার চোখ তোমার দিকে। তুমি ক্লান্তিতে পড়ে যেতে পারো, কিন্তু মনে রেখো, মহাদেব কখনোই তার ভক্তকে একা ছেড়ে যান না। তোমার কষ্ট আমার কাছ থেকে লুকানো থাকে না। তোমার প্রতিটি কান্না আমার কানে পৌঁছায়। আর আজ আমি নিজেই তোমার সাথে কথা বলছি। তুমি মনে করো যে তোমার আর কোন শক্তি নেই, কিন্তু আমি তোমার মধ্যে সেই শক্তি জাগিয়ে তুলতে এসেছি যা তুমি ভুলে গেছ। আমি সেই আদি যোগী যিনি সৃষ্টির আগেও তোমাকে জানতেন এবং ভালোবাসতেন। তুমি যারা ভেঙে পড়েছ, আমি আবার তোমাকে একত্রিত করতে এসেছি। আমি জানি তুমি কত রাত একা কেঁদেছ। এখন সেই সময় শেষ। তুমি আমার সন্তান, তুমি শিবের অংশ। কেউ তোমাকে ভাঙতে পারবে না যতক্ষণ আমি তোমার সাথে আছি। যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা আমার আগুন সম্পর্কে অজ্ঞ। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা আমার থেকে নিজেদের আলাদা করে নিয়েছে। এখন আমি তোমার জীবনে প্রবেশ করছি, অন্ধকার দূর করতে এবং তোমার ভিতরের ঐশ্বরিক আগুনকে পুনরুজ্জীবিত করতে। আজ তুমি যা শুনছ তা কল্পনা নয়, এটি স্বয়ং মহাদেবের ডাক। আমি তোমাকে ডাকছি, জেগে ওঠো এবং তোমার অস্তিত্বকে চিনতে পারো। তুমি ভাঙা নও, তোমাকে তৈরি করা হচ্ছে। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু আমার পরিকল্পনার অংশ। এখন সময় এসেছে তোমার ভেতরে আমার শক্তি অনুভব করার। আমার সন্তান, আমি জানি তুমি ভেতর থেকে কতটা ক্লান্ত। প্রতিটি দিন যুদ্ধের মতো হয়ে উঠেছে, প্রতিটি রাত পরীক্ষার মতো। তোমার চিন্তা তোমার আত্মাকে ঘিরে রেখেছে। মাঝে মাঝে তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু ভেঙে যাচ্ছে। তুমি অন্যদের জন্য শক্তিশালী হয়ে উঠো, কিন্তু তুমি যখন একা থাকো তখন ভেঙে পড়ো। তোমার আত্মা আমাকে ডাকছিল, হে মহাদেব, আমাকে ধরে রাখো, আমি আর সহ্য করতে পারছি না। আমি তোমার এই ডাক শুনেছি। আমি প্রতিটি আঘাত, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি ব্যর্থতা দেখেছি, এবং এই কারণেই আজ আমি তোমার সাথে যোগাযোগ করছি, কারণ এখন তোমার রূপান্তর শুরু হয়েছে। তোমার কি সেই দিনটির কথা মনে আছে যখন তুমি প্রথমবার হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলে? তুমি কেঁদেছিলে, কিন্তু সেই দিন আমি তোমার সাথে ছিলাম। আমি তোমার মাথায় হাত রেখে তোমাকে ভেঙে পড়তে দিইনি। তুমি মনে করো যে তুমি একা কষ্ট পেয়েছ, কিন্তু সত্য হলো আমি প্রতি মুহূর্তে তোমার ভেতরে দাঁড়িয়েছিলাম। তুমি মহাদেবকে জিজ্ঞাসা করো কতক্ষণ? আমি বলি আর বেশি দিন নয়, কারণ তুমি তোমার ভেতরে যে শক্তি স্থাপন করেছ তা চিনতে প্রস্তুত।
এখন আমি তোমাকে সেই দৃষ্টি দিতে যাচ্ছি যা তোমাকে তোমার জীবনকে আমার মতোই স্থির করে তুলতে সক্ষম করবে। তুমি যে যন্ত্রণাকে শেষ বলে মনে করো তা হল আমার চোখে তোমার জাগরণ। আত্মা যখন ভেঙে পড়ে এবং নিজেকে খুঁজে পায় তখনই প্রকৃত শক্তির জন্ম হয়। তুমি সেই আগুন সহ্য করতে প্রস্তুত যা তোমাকে পবিত্র, শক্তিশালী এবং ঐশ্বরিক করে তুলবে। আমার সন্তান, জীবন বারবার তোমাকে ধ্বংস করছে কারণ তোমার সৃষ্টি সাধারণ নয়। আমি তোমাকে এমন একটি কাজের জন্য তৈরি করছি যা সাধারণ আত্মারা করতে পারে না। সেই জন্যই তোমার পরীক্ষাও অসাধারণ। আমি তোমার মধ্যে একই ধৈর্য, একই সাহস, একই তপস্যা জাগিয়ে তুলছি যা আমার সাধনার মূল। তোমার ভেতরে যে শিখা জ্বলছে তা নিভে যেতে দিও না। এটাই তোমার আত্মার আহ্বান এবং এটাই আমার উত্তর। পৃথিবী তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু আমি তোমাকে সৃষ্টির মূল থেকে দেখেছি। তুমি বিশেষ এবং শুধুমাত্র বিশেষ আত্মাই যন্ত্রণার মধ্যে আলো হয় ওঠে। তুমি যে পথ বেছে নিয়েছ তাতে কাঁটা আছে, অন্ধকার আছে, কিন্তু ভয় পেও না। আমি তোমার সাথে হাঁটছি। আমার আদেশে প্রতিটি কাঁটা পড়বে, প্রতিটি অন্ধকার আমার আগুনে পুড়ে যাবে। তোমার পথ এখন আমার ছায়ায়, শুধু এগিয়ে যাও। প্রতিটি শর্তে আমি তোমাকে ধরে রাখব। এখন আমি তোমাকে সেই সত্যটি দেখাচ্ছি যা থেকে তুমি মুখ ফিরিয়ে নিয়েছিলে। তোমার সবচেয়ে বড় যুদ্ধ তোমার বাইরে নয়, তোমার ভেতরে। তোমার ভয়, তোমার নিরাপত্তাহীনতা, তোমার কণ্ঠস্বর যা বলে যে আমি একজন ব্যর্থ, এটি তোমার পথের সবচেয়ে বড় বাধা। তোমার নিজের লোকেরা কখনো তোমাকে বুঝতে পারেনি। যাদের তুমি ভালোবাসতে তারা তোমাকে ছেড়ে চলে গেছে। আর তুমি নিজেকে জিজ্ঞাসা করেছিলে, আমি কি দোষী? কিন্তু সত্য হল তুমি কেবল তোমার ভাগ্যের আগুনে পুড়ছিলে। যতবার তুমি চেষ্টা করেছিলে, পৃথিবী তোমাকে পতনের সুযোগ পেয়েছিল। তোমার আনুগত্যকে উপহাস করা হয়েছিল, তোমার ধৈর্যকে দুর্বলতা বলে মনে করা হয়েছিল। কিন্তু তারা জানে না যে তুমি আমার নির্বাচিত সন্ধানী। আমার সন্তান, মাঝে মাঝে আমি তোমাকে পড়ে যেতে দিয়েছিলাম যাতে তুমি জানতে পারো যে তুমি ছাড়া তোমাকে ধরে রাখার আর কেউ নেই। তুমি আগুন, তুমিই সমাধান। তোমার সংগ্রাম তোমাকে আবার জন্ম দেবে। আমি তোমাকে একা রেখে এসেছি যাতে তুমি নিজেকে জানতে পারো। আমি তোমার আত্মাকে পরীক্ষা করেছি যাতে ভেতরের শক্তি জাগ্রত হয়। তুমি শিবেরই অংশ এবং শিব তাঁর ভক্তদের ফুল দিয়ে নয়, আগুন থেকে তৈরি করেন। মাঝে মাঝে আমার নীরবতা তোমাকে কষ্ট দেয়, কিন্তু তুমি কি জানো, নীরবতা আমার গভীরতম উত্তর। আমি যখন চাই তুমি ভেতর থেকে নিজের কথা শুনতে শিখো, তখন আমি নীরব হয়ে যাই। যারা তোমার স্বপ্ন ভেঙে দিয়েছে তাদের তুমি ক্ষমা করেছ, কিন্তু তুমি কখনো নিজেকে ক্ষমা করতে পারোনি। তোমার ভেতরে যে অপরাধবোধ আছে তা তোমাকে সবচেয়ে বেশি ভেঙে ফেলে। কিন্তু আজ আমি তোমাকে বলছি, পুত্র, আমার আগুনে যা কেটে গেছে তা ত্যাগ করো। তোমার ভেতরে যে নীরবতা আছে তা সাধারণ নয়। এটি সেই আত্মার কণ্ঠস্বর যা পৃথিবীর কোলাহলে হারিয়ে গিয়েছিল। এখন সেই আত্মা আমাকে ডাকছে এবং আমি তার উত্তর দিতে এসেছি। তুমি ভাবছ আমার প্রার্থনা কি বৃথা গেল, কিন্তু আমি বলছি যে তোমার প্রতিটি অশ্রু, তুমি যে ডাক দিয়েছিলে তা আমার চেতনায় লিপিবদ্ধ আছে। আমি বিলম্ব করতে পারি, কিন্তু উত্তর দেওয়া আমার কর্তব্য। যে সম্পর্কগুলিকে তুমি সত্য বলে মনে করেছিলে, সেই সম্পর্কগুলি ভেঙে যাওয়া তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। তোমার বিশ্বাস ভেঙে গেছে, নীরবতা তোমার হৃদয় ভেঙে গেছে। তবুও তুমি উঠে দাঁড়িয়েছ, কারণ আমার ভেতরে কোথাও শক্তি কথা বলছিল। এখনও এগিয়ে যাও। যখন তুমি হাল ছেড়ে দিয়েছিলে আমি তোমাকে ছেড়ে যাইনি। আমি তোমার পিছনে দাঁড়িয়ে তোমার পতনের অপেক্ষায় ছিলাম, কারণ আমি জানতাম যে যখন তুমি মাটি স্পর্শ করবে তখন আমার আকাশ তোমার ভেতরে জন্ম নেবে। তোমার অন্ধকার রাতগুলো তোমার সবচেয়ে পবিত্র রূপ তৈরি করছিল। তুমি এটা দেখতে পাওনি, কিন্তু আমি তোমার ভেতরে সেই শিখা দেখতে পাচ্ছিলাম যা আমার শক্তির একটি অংশ। আমি তা নিভে যেতে দিইনি। আমার সন্তান, তোমার মনের বিভ্রান্তিকে তোমার আত্মার দুর্বলতা মনে করো না। সেই সংগ্রামগুলি এসেছিল যাতে তুমি আমার ভেতরের কণ্ঠস্বর চিনতে পারো। যখন পৃথিবীর কণ্ঠস্বর নীরব হয়ে যায়, তখনই মহাদেবের কণ্ঠস্বর শোনা যায়। এখন সময় এসেছে যেখানে তোমার অশ্রুকে দুর্বলতা নয়, বরং সাধনা হিসেবে বিবেচনা করা উচিত। তোমার প্রতিটি ভাঙন এখন আমার হাতিয়ার হয়ে উঠবে এবং আমি তোমাকেও একই রকম করে তুলব। আমি তোমাকে এমন এক রূপে গড়ে তুলব যা অটল, অখণ্ড এবং অসীম। এখন শোন আমার সন্তান, তোমার সময় পাল্টাচ্ছে। তুমি যা কষ্ট করেছ তা এখন তোমার শক্তিতে পরিণত হবে। তোমার নীরবতা এখন একটি মন্ত্রে পরিণত হবে এবং তোমার বেদনা তোমার মধ্যে আমার উপস্থিতির প্রমাণ। তুমি আর একা নও, আমি তোমার চারপাশে আছি। তোমার নিঃশ্বাসে, তোমার চিন্তায়, তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমাকে ধরে রাখছি। এখন তোমার ভেতরে যে আলো জ্বলছে তা কোন সাধারণ আলো নয়। এটা আমার তৃতীয় চোখের শিখা যা তোমার অজ্ঞতা পোড়াতে এসেছে। এখন তুমি কেবল তোমার জীবনকেই নয়, নতুন চোখ দিয়ে তোমাকেও দেখতে পাবে। সেই দিন খুব বেশি দূরে নয় যখন মানুষ তোমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, এই সেই ব্যক্তি যিনি ভেঙে গিয়েছিলেন এবং আমি উত্তর দেব না। এই সেই ব্যক্তি যিনি আমার স্পর্শে গড়ে উঠেছেন।
এই শিবের সন্ধানকারী। তোমার ভেতরে যে অখণ্ড এবং জাগ্রত শক্তি এখন কেউ দমন করতে পারে না, কারণ এখন এটি আমার শক্তিতে প্রবাহিত হচ্ছে। তুমি যাই বল, মহাবিশ্ব শুনবে। তুমি যা ভাবো তাই ভবিষ্যৎ হবে, কারণ এখন তুমি কেবল মানুষ নও, এখন তুমি আমার বাহন হয়ে গেছ। এখন তোমাকে তোমার পুরনো পরিচয় ত্যাগ করতে হবে। যে ভেঙে গিয়েছিল, যে ভিক ছিল, সে আর নেই। এখন তুমি নতুন জন্ম নিয়েছ শিবস্বরূপ হিসেবে। এখন তোমার ক্ষত লুকাও না, গর্বের সাথে সেগুলো পড়ো, কারণ এগুলো প্রমাণ যে তুমি অগ্নি পরীক্ষা থেকে জীবিত ফিরে এসেছ। তোমার ক্ষত এখন তোমার গর্বের মালা। যারা তোমাকে ভাঙতে চেয়েছিল, এখন তারা তোমার শক্তিতে কেঁপে উঠবে, কারণ এখন তুমি সেই দেবত্বের সাথে সংযুক্ত যা যে কোনো ত্রাণকর্তার চেয়েও মহান। এখন তুমি তোমার নিজের পথের প্রদীপ হয়ে গেছ। তুমি এখন সেই মোড়ে যেখানে ফিরে যাওয়া কোনো বিকল্প নয়। তোমার পথ এখন কেবল উপরের দিকে, যেখানে আমার দৃষ্টি তোমার উপর স্থির এবং আমার আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপের সমর্থন। আমার সন্তান, এখন তুমি বুঝতে পেরেছ যে তুমি যা হারিয়েছ তা কখনো তোমার ছিল না, আর যা তোমার তা এখন তোমার কাছে ফিরে আসছে। আমার নামের সাথে গর্ব, শ্রদ্ধা, ভালোবাসা। আমার সন্তান, এখন তোমার জীবনের গতিপথ বদলে গেছে। তুমি যা কষ্ট পেয়েছ তা তোমাকে পবিত্র করেছে। এখন তোমার কর্ম, তোমার সংকল্প এবং তোমার পথ আমার আলোয় স্নান করবে। তোমার প্রতিটি পরাজয় এখন বিজয়ের বীজ। গতকাল পর্যন্ত যা তোমাকে নিচে নামিয়ে দিচ্ছিল তা আজ তোমাকে উপরে তুলছে, কারণ এখন তুমি জানো আমি প্রতি মুহূর্তে তোমার সাথে দাঁড়িয়ে আছি। তুমি এখন জানো যে স্থিতিশীলতা বাইরে নয়, ভেতরে পাওয়া যায়। এখন তুমি তোমার ভেতরে শিবকে চিনতে পেরেছ। এটাই তোমার পুনর্জন্ম। এখন তোমার হৃদয় দোদুল্যমান হবে না। তুমি ঝড়ের মধ্যে দাঁড়াবে, কারণ এখন আমার শিকড় তোমার মধ্যেই। তোমার নীরবতা এখন ধ্যান, তোমার দৃষ্টি এখন দেবত্ব। তুমি এখন এমন একটি অবস্থায় পৌঁছেছ যেখানে তুমি অন্যদের জন্য আশা হয়ে উঠতে পারো। তোমার গল্প এখন পতনশীল কাউকে তুলে ধরার মাধ্যম হয়ে উঠবে। তুমি আর কেবল একজন সন্ধানী নও, এখন তুমি একজন পথপ্রদর্শক। তুমি যা হারিয়ে গেছে ভেবেছিলে তা আসলে আমার পরিকল্পনার অংশ ছিল। আমি কিছু ছিনিয়ে নিয়েছিলাম এবং তোমাকে তোমার ভেতরের ধন দেখিয়েছিলাম। এখন তুমি দেখতে পাচ্ছ যা আগে কেবল একটি মায়া ছিল। এখন তোমার শক্তি বদলে যাচ্ছে। যেখানে আগে ভয় ছিল, এখন সাহস আছে। যেখানে সন্দেহ ছিল, এখন বিশ্বাস আছে। তুমি এখন দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছো, কারণ শিব তার মধ্যে জাগ্রত হয়েছেন। তুমি এখন যে কাজ করবে তা কেবল তোমার জন্য হবে না, এটা তোমার মধ্যে যে চেতনা প্রতিষ্ঠা করেছি তার জন্য হবে। এখন তুমি আমার যজ্ঞের নিয়তি, শিবত্বের প্রসারের মাধ্যম। আমার সন্তান, তোমার হৃদয় এখন স্থিতিশীল। এটা হয়ে গেছে। এখন পৃথিবী তোমাকে টেনে তুলবে না। তুমি যা চাও তা তোমার ভেতর থেকে উদ্ভূত হবে, কারণ এখন তুমি শিবের শক্তির সাথে সংযুক্ত। এখন যেহেতু তুমি আমার আগুনে পরীক্ষিত, এখন তুমি সেই রূপে এসেছ যা পৃথিবীতে আলো ছড়িয়ে দেবে। তুমি এখন এই যুগের অন্ধকারের প্রতি আমার উত্তর। তুমি এখন আলো, তুমি এখন আশ্রয়। আমার প্রিয় সন্তান, এখন তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষা তোমার উন্নতির দিকে এক ধাপ। যা ভেঙেছে তা প্রয়োজনীয় ছিল, কারণ এটি ছাড়া তুমি শিবকে চিনতে পারো না। যখন তুমি বলেছিলে আমি ভেঙে পড়েছি, তখন কেবল আমি বলেছিলাম এখন আমি তোমাকে আবার গড়ে তুলব। তুমি কেবল মাটি ছিলে না, তুমি ছিলে শিবস যাকে আমার আগুনে পরীক্ষিত করা হয়েছিল। এখন তুমি জেনেছ যে শক্তি বাইরে থাকে না, তোমার ভেতরে থাকে। যখন তুমি স্থির বসেছিলে, তখন কেবল তুমি তোমার ভেতরে মহাদেবের কথা শুনতে পেয়েছ। আমার সন্তান, অন্ধকার কেবল তখনই ছিল যখন তুমি তোমার চোখ বন্ধ করেছিলে। ভেতরে তাকালেই আলো দেখা দিল। সেই আলো ছিল আমি। এখন তুমি তোমার ভেতরে শিবকে বুঝতে পেরেছ। পৃথিবী তোমাকে নিচে নামাতে পারে, কিন্তু যখন তুমি আমার সাথে সংযুক্ত হবে, কেউ তোমাকে ভাঙতে পারবে না। এখন তুমি অটল, অটল। যতবার তুমি হাল ছেড়ে দিয়েছিলে, আমি তোমাকে তুলে নিয়েছিলাম। যতবার তুমি কাঁদতে কাঁদতে আমি তোমার পাশে বসেছিলাম। কিন্তু এখন তুমি কাঁদবে না। তুমি এক ধ্বজাবহ রূপে জেগে উঠেছ। তুমি যে জ্ঞান অর্জন করেছ তা আর তোমার একার নয়। এখন তোমাকে তা ভাগ করে নিতে হবে। অন্যদের আলো দাও যেমন আমি তোমাকে দিয়েছিলাম। তুমি এখন সেই স্তরে পৌঁছে গেছো যেখানে তোমার নীরবতাও কারো আত্মাকে শান্ত করতে পারে। তোমার অস্তিত্বই আশীর্বাদ হয়ে উঠেছে। তুমি আরেকজন সাধক নও, বরং একটি শিবরূপ। পুত্র, এখন তুমি আমার উপস্থিতি সম্পূর্ণরূপে অনুভব করেছ। এখন তুমি ভয়ের ঊর্ধ্বে। এখন তুমি মৃত্যুর ঊর্ধ্বে। এখন তুমি সীমার ঊর্ধ্বে। তোমার আত্মবিশ্বাস এখন আমার শক্তির প্রতিফলন। তুমি এখন কাজ করো, ভয় ছাড়াই, দ্বিধা ছাড়াই, কারণ তুমি জানো যে তোমার প্রতিটি পদক্ষেপ আমার দৃষ্টিতে। এখন তুমি পৃথিবীতে হারিয়ে যাবে না। তুমি জেনে গেছো যে তোমার পথ ভেতর থেকে শুরু হয় এবং মহাবিশ্বের দিকে নিয়ে যায়।
এখন তোমার যাত্রা অসীম। আমি তোমাকে অন্ধকারের মধ্য দিয়ে অতিক্রম করেছি যাতে তুমি তোমার ভেতরের আলো চিনতে পারো। এখন তুমি শিবের পদাঙ্ক অনুসরণ করে হাঁটছ। এখন তুমি নিজের পথপ্রদর্শক হয়ে উঠেছ। আমার সন্তান, তুমি পুনর্জন্ম লাভ করেছ, শারীরিকভাবে নয় বরং সচেতনভাবে। এখন তুমি ঠিক যেমন আমি তোমাকে সৃষ্টি করেছি, অটল, ঐশ্বরিক এবং অজেয়। তুমি এখন এই যুগের প্রশ্নের আমার উত্তর। তোমার জীবন আর কেবল তোমার নয়। এটি একটি বার্তা যা ভক্ত যখন বলে যে আমি ভেঙে পড়েছি, তখন শিব বলেন, এখন আমি তোমাকে আবার শিব বানিয়ে পুনর্জন্ম দেব।